আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ রিফাত পোল্যান্ড থেকে। আজকে আমি এই ভিডিওতে সম্পূর্ণ আমার নিজের জার্নিটা জানাবো, সম্পূর্ণ আমার এক্সপিরিয়েন্সটা জানাবো, কিভাবে আমি কত টাকা খরচ করে পোল্যান্ডে এসেছি। সৌদি আরব থেকে আমি পোল্যান্ডে এসেছি, আপনারা জানেন। সো কীভাবে অ্যাপ্লাই করছি, কার মাধ্যমে অ্যাপ্লাই করছি, কীভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট ম্যানেজ করছি, কীভাবে আমি ভিসা পাইছি এবং কীভাবে আমি এই পোল্যান্ডের মাটিতে এসে পৌঁছাইছি, এই বিষয়টা আমি আজকে আপনাদেরকে ডিটেলসলি জানাবো, একদম ডিটেলসলি, যতটুক যা যা হয়েছে, যেখানে যা যা করতে হয়েছে আমি ডিটেলসলি আপনাদেরকে জানাবো এবং কার মাধ্যমে, কোন এজেন্সির মাধ্যমে আমি কিভাবে এই কাজটা করেছি ওই বিষয়টা আমি জানাবো। সো let's go, ভিডিওটা শুরু করা যাক। প্রথমত 2023 সালের শুরুর দিকে মেবি আমি এর আগে থেকে তো অনেক আমি ইউরোপে আসার জন্য ট্রাই করতাম, কিন্তু আমি কখনো চিন্তা করিনি যে আমি পোল্যান্ডে আসবো। অথচ পোল্যান্ডে এসে আমার এখন 2 বছর প্লাস হয়ে যাচ্ছে। সো আমি কখনো চিন্তা করিনি যে পোল্যান্ডে আসবো। আমি চিন্তা করতাম সবসময় ইউরোপে আসবো, বিশেষ করে মাথায় থাকতো ইটালি, ফ্রান্স, জার্মানি এসব দেশগুলা। সো যখন আমি ইউটিউবে ঘাটাঘাটি করতেছিলাম বা গুগলে ঘাটাঘাটি করতেছিলাম কোন দেশের ভিসা রেশিও খুব ভালো, ওই সময় 2023 সালে বা 2022 সাল থেকে আমি রিসার্চ করতেছিলাম। বিভিন্ন ইউটিউবের যারা ভিডিও আপলোড করে এখান থেকে বসে সবার ভিডিওগুলো দেখতাম, ট্রাই করতাম ওই বিষয় নিয়ে নলেজ রাখার। তো আমি ঘাটাঘাটি করতে করতে চিন্তা করলাম যে পোল্যান্ডের ভিসা মোটামুটি হচ্ছে, তো আমি পোল্যান্ডের জন্য ট্রাই করি। সো যার কারণে আমি খুঁজতে লাগলাম কীভাবে অ্যাপ্লাই করবো। আমার মামা, খালা, ভাই, বারাত কেউ নেই এই পোল্যান্ডে। সো আমার যে কোনো মাধ্যমে যে কাউকে বিশ্বাস করে অ্যাপ্লাই করতে হবে। সো আমি এভাবে বিশ্বস্ত মানুষ করতেছিলাম অনেক। দুবাই, আমি সৌদি আরব ছিলাম, দুবাইতে আমি অনেক এজেন্সির সাথে কথা বলছি। হ্যাঁ, যারা আমাকে বলছে 3-4 হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে দেরহাম। সো আমি তাদেরকে বিশ্বাস করতে পারতেছিলাম না কোনোভাবে। একটা এজেন্সি আমাকে তাদের লাইসেন্স সহ পাঠাইছে, হ্যাঁ, যে বলতেছে দেখো এটা আমাদের লাইসেন্স, যদি উল্টাপাল্টা হয় তুমি কেস করতে পারো। তারপর আমি তাদেরকে বিশ্বাস করি নাই যে কোনো ফ্রড হতে পারে, কারণ দুবাইতে 95% এজেন্সি হচ্ছে ফেক, এটা অথেন্টিক সত্য কথা। হ্যাঁ, সো তারপর আমি ঘাটাঘাটি করতে করতে একটা এজেন্সির আমি খোঁজ পাই, এজেন্সি না, সরি এজেন্সি না, একটা লয়ারের খোঁজ পাই যিনি পোল্যান্ডে আসছেন, যার সাথে আমার অনেকবার দেখা হয়েছে, আপনারা হয়তো তাকে দেখছেন আমার ভিডিওর মাধ্যমে। তাকে নিয়ে আমি ভিডিও বানাইছি, আপনাদেরকে দেখাইছি যে আপনারা চাইলে ওনার মাধ্যমে আবেদন করতে পারেন। সো ওনার সাথে আমার কথা হয়। সো ওনার সাথে কথা হওয়ার পর আমি একটা বিষয় আছে না, আমরা বাংলাদেশিরা আমাদের দেশি মানুষকে বিশ্বাস করি না, প্লাস ইন্ডিয়ান মানুষদের বিশ্বাস করি না, কিন্তু যারা পোল্যান্ডে বা যারা ফরেনার বা ইউরোপে আছে তাদেরকে আমরা একটু বিশ্বাস করি। সো যার কারণে আমি একটু বিশ্বাস করলাম ওনাকে। ওনার সাথে আমি কথা বললাম, উনি তেমন একটা কথা বলতো না, মেসেজ দিত 2-3 দিন পর পর একটু করে করে। তো কি করব, অপেক্ষা করতাম। তারপর উনি মেসেজ দিলে আমি সাথে সাথে মেসেজ রিপ্লাই করে বলতাম যে আমার এটা এটা কীভাবে কি করা যায়। তো উনি আমাকে বিশেষ করে জানাইলো পোল্যান্ডের জন্য আবেদন করা যাবে, কোনো সমস্যা নাই, তাদের কোম্পানি থেকে আবেদন করা যাবে, তাদের এজেন্সি থেকে। তো তাদের এজেন্সিটা হচ্ছে আমার ইন্ডিয়ান এজেন্সি। এই যে তিনি পোল্যান্ডের লয়ার, তিনি একজন লয়ার। সো তিনি লয়ার হয়ে ওই পোল্যান্ডের এজেন্সির সমন্বয়ে কাজ করে আর কি। সো আমি অনেকদিন বসেছিলাম অ্যাপ্লাই করবো কি না করবো না। তো শেষ পর্যন্ত আমি চিন্তা করলাম কাউকে না কাউকে তো বিশ্বাস করতে হবে। তারপর তার উপর ওনাদের পলিসি ছিল আমাকে পারমিট পাওয়া পর্যন্ত প্রায় 1100 ইউরো দিয়ে দিতে হবে। পারমিট পাওয়া পর্যন্ত, মানে প্রথমে আমাকে পে করতে হয়েছে 400 ইউরো, তারপর আমাকে আবার পে করতে হয়েছে প্রায় 300 থেকে 400 ইউরো মতো। আমি বেশিরভাগ কথা ভুলে গেছি। তারপর আমাকে পারমিট, আমি যখন আমার পারমিট হাতে পাই বা পারমিটের যখন আমি সফট কপি পাই, তখন আমি আবার সব মিলে 1100 ইউরো তাদেরকে দিয়ে দিই। সো ওই টাকাটা টোটালি একটা আননোন পার্সনকে দিচ্ছি আমি, কিন্তু বিশ্বাস করছি এবং তাদের বিষয়ে অনেক ঘাটাঘাটি করছি, তাদের ওয়েবসাইটগুলো থেকে দেখছি, তাদের সোশ্যাল মিডিয়া সাইটগুলো দেখছি। সো তাদের এজেন্সির নামটাও আমি একটু পরে বলবো, আপনারা ভিডিও দেখতে থাকুন। সো তাদের এজেন্সি বা তাদের এজেন্সির সাথে আমিও কথা বলছি, ওই মহিলার সাথে কথা বলছি। ওনার সাথে যেহেতু আমার প্রতিদিন কথা হচ্ছে না বা 3-4 দিন পর পর উনি মেসেজ একটা দেয়, তাহলে আমার লেট হয়ে যাচ্ছে। সো যার কারণে আমি তাদের ইন্ডিয়ার এজেন্সিতে যিনি একজন ফাইল হ্যান্ডেলার, ওনার সাথে আমি কথা বলি। সো উনি বলে ঠিক আছে, আপনি আমার সাথে কমিউনিকেট করতে পারেন এ বিষয় নিয়ে। সো তার সাথে আমি ফিউচার যে কমিউনিকেটগুলো আছে তার সাথেই করতাম। আমার ওয়ার্ক পারমিটটা পাওয়ার পর আমি ভিডিও আপলোড করেছি, ওদের ইতিমধ্যে আমার চ্যানেলে আছে ভিডিওটা। সো ওই সময় আমি সৌদিতে মাহাইল সিটিতে ছিলাম। সো আমি পারমিটগুলো আমাকে পাঠাইছে ওনারা কুরিয়ারের মাধ্যমে, পোস্টের মাধ্যমে সরি। সো ওইগুলা আমি তোলার পর কি করলাম, বাকি কাজটা আমাকে নিজেকে করতে হবে, তারা কিছু করে দিবে না। ওনারা কাজ হচ্ছে শুধুমাত্র ওয়ার্ক পারমিটটা পর্যন্ত দেওয়া। তারপর যদি আমার ভিসা হয়ে যায় তাহলে তাদেরকে আরও আমাকে 700 ইউরো দিতে হবে, মানে টোটাল কন্ট্রাক্ট হয়েছে 1800 ইউরো। কিন্তু এর বাইরে যতগুলো খরচ ওইগুলো হচ্ছে আমার নিজের খরচ। সো তাদেরকে আমি 1100 ইউরো দিলাম, তারপরে আমার পারমিট পাইলাম হাতে, তারপর আমার বাকি খরচটা আমার নিজেকে করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া বা এম্বাসিতে ফাইল সাবমিট করা, ফাইল গুছানো, সব আমাকে করতে হবে নিজে নিজে। সো এই কাজটা টোটালি আমি নিজে নিজে করেছি, প্লাস আমার একটা বন্ধু যিনি এখন ইতিমধ্যে পোল্যান্ডে আছেন, ও আমাকে হেল্প করছে এই বিষয় নিয়ে। ও ওই সময় কাতারে ছিল। সো তারপরে ওরে আমি জানাইলাম বিষয়টা, সে আমাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য হেল্প করলো। সে খুব এক্সপার্ট ছিল ওই বিষয়গুলো নিয়ে। সো তিনি আমাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট জন্য অ্যাপ্লাই করে দেয়। চলতে আসে চলতে আসে, ইতিমধ্যে আমার আরেকটা বন্ধুর সাথে কথা হয়, যিনি সৌদি আরবে ছিল, আমার ওই সিটিতে ছিল। তো ও মানে 1-1.5 মাসের, এক মাসের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ডেট চলে আসে তার। সো আমিও চিন্তা করতেছি যদি আমার চলে আসে তাহলে ভালো হবে। তো আসতে আসতে আমার প্রায় 4 মাস মতো লাগে গেছে। 4 মাসের মধ্যে হঠাৎ আমাকে আমার ওই বন্ধু জানাচ্ছে যে তোমার অ্যাপয়েন্টমেন্টে চলে আসছে। ওই সময় বেসিক্যালি ওই সময় ঈদের সময় ছিল মনে হয়, ঈদের সময় যেহেতু, সো আমাকে 15 দিন মতো সময় পাইছি আমি ঈদের বন্ধ টন্ধর জন্য আর কি। অ্যাপয়েন্টমেন্ট যখন পাইছি খুব খুশি। তারপর আমি আমার নিজের ফাইলটা নিজে গুছাইলাম আর বন্ধুর হেল্প নিলাম, সে আমাকে অনেক হেল্প করছে সত্যি কথা। এর ভিতরে অনেক অনেক মানুষ থেকে অনেক রকম হেল্প নেওয়ার চেষ্টা করছি। একজনের থেকে বানাইলাম আপনার কাভার লেটারটা কীরকম বানাইবো, ও একটা ছেলেকে দিলাম 50 রিয়াল সৌদি, সে আমাকে কাভার লেটার বানিয়ে দেয়। তারপর এনওসি কীভাবে বানাবো, কোথায় গিয়ে অ্যাটেস্টেড করবো, কীভাবে কী করব, সব আমি দৌড়ে দৌড়াই নিজে করছি। তো তারপর আমি চিন্তা করলাম যে আমি থাকতাম আবাহা শহরে, খামিস মুশাইত শহরে আর কি। হ্যাঁ, তারপর আমি চিন্তা করলাম আমি 2 দিন আগে রিয়াদে যাব, রিয়াদে গিয়ে রিয়াদের থেকে ওই কাজগুলো করব। সো আমি আমার যে অ্যাপয়েন্টমেন্ট ডেট ছিল ওই দিন, এর 2 দিন আগে আমি রিয়াদে যাই। রিয়াদে যাওয়ার সময় প্রায় 14-15 ঘন্টা জার্নি করতে হয়েছে বাসে, সাফকো বাসে আমি রিয়াদে যাই। তারপর ওইখানে যাওয়ার পর এক বন্ধুর বাসায় উঠি আমি, ওইখানে থেকে আমি আমার কাজগুলো করি। তারপর আমার ডকুমেন্টপত্র ঠিকঠাক করার পর, বিশেষ করে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা বাংলাদেশের এম্বাসিতে যাইতে হয় ওটার জন্য। তারপরে আবার পুলিশের ওইটা আবেদনপত্রটা এনে আবার পুলিশ আবার অ্যাটেস্টেড করতে হয়, আবার ওইটাকে নিয়ে পুলিশের ইয়াতে যাইতে হয়, ওইখান থেকে বের করে দেয়। অনেক কষ্ট করছি, অনেক দৌড়াদৌড়ি করছি, অনেক টাকাও খরচ করছি। রিয়াদের মধ্যে আমি 1000 টাকার মতো মনে হয় রিক্স টিক্সি ভাড়াও দিছি ঘোরা এদিকে দৌড়াদৌড়ি করতে করতে। এই কাজগুলো অনেক কষ্ট, এবং মুখে বলতেছি হয়তো খুব সহজে বলে দিতেছি, কিন্তু ওই কাজগুলো অনেক কষ্ট হয়েছে আমাকে ওই পেপারগুলো জোগাড় করতে, কারণ আমাকে কেউ ছিল না যে ওই কাজগুলো আমাকে সাথে করে দিবে। সব কাগজপত্র নিয়ে তারপর ওই দিন আমি সকালে 10টায় আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল, সো আমি 10টায় এম্বাসিতে চলে যাই রিয়াদে অবস্থিত পোল্যান্ড এম্বাসিতে। যাওয়ার পর ওনাকে আমি আমার ফাইলগুলো দিয়ে, যিনি ফাইল জমা নিচ্ছেন ওনাকে আমার ফাইলটা দিই। উনি আমাকে বলল যে তুমি কি একলা অ্যাপ্লাই করছো, তোমার কি কোনো ইয়া নাই, এজেন্ট আছে কি না? আমি বলছি না, আমার কেউ নেই, আমি সব কিছু নিজে ম্যানেজ করে অ্যাপ্লাই করতেছি বা ফাইল জমা করতে আসছি। তিনি আমাকে একটা হাসি দিল, হাসি দিয়ে উনি আমাকে পেপারগুলো ব্যাগ দিল, ব্যাগ দিয়ে বলল এই পেপারগুলো তুমি ফটোকপি করে আনো, আর এসব সব পেপার আমাকে দিতে হবে না, এই পেপারগুলো আমাকে দিবা। সো আমি জানতাম না বিষয়গুলো, সো ওই জন্য আমি ওনাকে দিয়ে দিছিলাম। তো উনি অনেক ভালো ভালো একজন মহিলা ছিল, পোল্যান্ডেরই, পোলিশ মহিলা, তবে উনি ইংলিশ জানে, আরবিও জানে, আরবি বলতে পারতো। সো তারপরে আমি ওইসব বিষয়গুলো ঠিকঠাক করে আমি জমা করলাম, ফাইল জমা করে চলে আসলাম। আমাকে চলে আসার পর আমাকে বললো আপনাকে ফোন করা হবে আপনার পাসপোর্ট রেডি হলে। সো আমি আমার যেখানে বসবাস করতাম আবাহা সিটিতে, ওইখানে আমি চলে আসি। আসার পর 13 দিন অপেক্ষা করি, 13 দিন 14 দিনের মাথায় আমাকে বিকেলের দিকে আমাকে ফোন করা হয়, your passport is ready, please collect your passport. So আমি পরদিন চলে গেলাম রিয়াদে আবার। তো পরদিন গেলাম আবার ট্যাক্সিতে করে, প্রায় আপনার 250, 200 থেকে 250 রিয়াল মতো লাগে একবার যাইতে ট্যাক্সিতে। ট্যাক্সিতে যেতে একটু সহজ। তারপর আবার রিয়াদে গেলাম, প্রায় 1300-1400 কিলোমিটার রাস্তা। তো রিয়াদে আমাকে চারবার আসা যাওয়া করতে হয়েছে। তো একবার যাওয়া 1400, 14 দুগুণ 28, এভাবে করে গেলাম আসলাম। তো গিয়ে এম্বাসিতে যাওয়ার আগে আগে মনে মনে দোয়া পড়তেছিলাম কি হবে না কি হবে জানি না। আমি চিন্তা করছি যেটাই হোক যেটাই হোক, কপালে কি আছে দেখছি, হলে হবে না হলে নাই, ইনশাল্লাহ আবার ট্রাই করব। তো এম্বাসিতে ঢোকার পর উনি আমাকে, যিনি মহিলা বসেছিলেন উনি আমাকে দেখে আমার স্লিপটা দিলাম, ওইটা দেখে আমি চিন্তা করতেছিলাম উনি কোনো পেপার দেখি না পাসপোর্টের সাথে, পেপার দেওয়া মানে রিজেক্টেড, কারণ ওইখানে রিজেকশনের যে ইস্যুগুলো ওইগুলো লেখা থাকে। সো আমি দেখলাম আমার পাসপোর্টটা উনি ড্রয়ার থেকে বের করে আমাকে এভাবে দেখাচ্ছিল, ভিসাটা আমাকে এভাবে দেখাচ্ছিল। সো উনিও হাসতেছিল, আমিও হাসতেছিলাম, খুব খুশি হইলাম ওই সময়। মানে বলে বোঝাতে পারবো না যে ওই ফিলিংসটা, মানে ওই সময়ের ফিলিংসটা বলে বোঝাতে পারবো না, এত খুশি লাগছিল আমার যে কেমনে কি হয়ে গেল, কেমনে কি হয়ে গেল। তো উনি আমাকে বলতেছিল যে আমার জন্য কিছু আনছো কিনা, তোমার ভিসা হয়েছে, তুমি খুশি হয়ে কিছু আনছো কিনা। আমি বলছি যে সরি ম্যাডাম, আমি তো জানতাম না। তো উনি বলতেছে জোকিং জোকিং, সমস্যা নাই, তুমি তোমার ভিসা হয়েছে, বেস্ট অফ লাক। পাসপোর্টটা দিয়ে দিল, আমি পাসপোর্টটা নিয়ে চলে আসলাম। সো এই কাহিনীগুলোর মধ্যখানে যে বিষয়গুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে, এগুলো হচ্ছে এজেন্সির বিষয়গুলো। আপনি প্রথমত কোন এজেন্সির মাধ্যমে আবেদন করতেছেন। আমি অনেকগুলো এজেন্সি খুঁজছি, অনেকগুলো এজেন্সির সাথে কথা বলছি, কিন্তু কারোকে বিশ্বাস করি নাই। শেষ পর্যন্ত ঘেটে একজনকে বেছে নিলাম। আপনাকেও ওই বিষয়টা খেয়াল রাখতে হবে যে কারোর মাধ্যমে আবেদন করা যাবে না, আবার যে কাউকে আবেদন বিশ্বাস করতে হবে। সো ওইটা জেনে শুনে করতে হবে। তারপরের জার্নিটা আর কি, ভিসাটা হওয়ার পর 4-5 দিন সৌদি আরবে থাকি, আরও 4-5 দিন থেকে আমি দেশে চলে যাই। আমি দেশে যাই, দেশে গিয়ে আমি প্রায় 1-1.5 মাস মতো থাকি। 1.5 মাস থাকার পর আমি ঢাকা থেকেই আমি পোল্যান্ডের উদ্দেশ্যে রওনা হই। ঢাকা থেকে আমার ফ্লাইট ছিল কুয়েত এয়ারলাইন্সের। সো সস্তার জন্য আমি ওই টিকিটটা নিই আসলে, কারণ ওই সময় যে টিকিটগুলো দেখাচ্ছিল, ওয়ান স্টপের যে টিকিটগুলো দেখাচ্ছিল, ওইগুলো হচ্ছে প্রায় আপনার 1-1.5 লাখ টাকার উপরে। আর যে টিকিটটা আমি নিয়েছিলাম ওটা প্রায় 77,000 টাকা আর কি। কুয়েত এয়ারলাইন্স আমার ঢাকা থেকে কুয়েত ছিল, কুয়েত সিটিতে আমি 4 ঘন্টা ওয়েটিংয়ে ছিলাম। কুয়েত সিটি থেকে আমার ফ্লাইট আবার ছিল ইস্তাম্বুলে। পা ব্যথা, গায়ে জ্বর, খুব কষ্ট পাচ্ছিলাম। তারপরে আমি ওইখান থেকে আমার ফ্লাইট ছিল লট পলিশ এয়ারলাইন্সে। আমি ইস্তাম্বুল থেকে পোল্যান্ডের রাজধানী ওয়ারসোতে ল্যান্ড করি। তো ল্যান্ড করার পর আমি ভয় পাচ্ছিলাম একটু। আমাকে অনেকে বলেছে যে ইন্টারভিউ হবে বা কিছু জিজ্ঞাসা করবে। তো আমাকে ইমিগ্রেশনে এসে অনেক কথা জিজ্ঞাসা করে, দুই তিনটা প্রশ্ন। আমি তাদেরকে বলি এই বিষয়গুলা। তো তাদের বলার পর তারা তেমন একটা কিছু ইয়ে না করে আমাকে সিল মেরে আমাকে ছেড়ে দেয়। তো আমি পোল্যান্ডে এসে পৌঁছাই, অবশেষে পোল্যান্ডের মাটিতে পা রাখতে পারছি। ওই বিষয়টা, ওই ইয়াটা বলে বোঝানোর মতো না, ওই ফিলিংসটা। কিন্তু আমি অনেক অসুস্থ ছিলাম ওই সময়। তো আমাকে ওই যে মহিলা, যিনি লয়ার পোল্যান্ডের, উনি আমাকে রিসিভ করতে আসছিলেন এয়ারপোর্টে। কিন্তু আমি ভিসা পাওয়ার পরে যে টাকাটা দেওয়ার কথা ছিল ওই টাকাটা দিই নাই। আমি বলছি আমি যেদিন আসবো সাথে করে নিয়ে আসবো, ইউরোগুলো সাথে করে নিয়ে আসবো, ওই ইউরোটা আমি আপনাকে ক্যাশ দিব। সো ওইটা আমি একটু বুদ্ধি কাটিয়ে করি, কারণ একসাথে টাকাটা দিয়ে দিলে হয়তো আমাকে রিসিভ করতে নাও আসতে পারে। এইসব বিষয়গুলো মাথায় রেখে আমি টাকাটা ক্যাশ নিয়ে আসি, এসে ওনাকে এয়ারপোর্টে টাকাগুলো বুঝিয়ে দিই। তারপর উনি আমাকে নিয়ে একটা কোম্পানিতে গেল, যে কোম্পানিতে আমার যাওয়ার কথাই ছিল না। আমার কথা ছিল যে ওয়ার্ক পারমিট বাইরেছে, ওই ওয়ার্ক পারমিটটা হচ্ছে ওনাদের কোম্পানি থেকে বাইরেছে, মানে সাপ্লায়ার কোম্পানি সিস্টেম করছে। যারা মিডল ইস্ট আছেন তারা বুঝবেন। এরকম হয় যে একটা কোম্পানি মানুষ এনে অন্য জায়গায় কাজ করতে দেয় আরেকটা কোম্পানিতে। সো এরকম ছিল, ওনাদের কোম্পানিতে নামে আমার পারমিট বের করছে, কিন্তু আরেকটা কোম্পানিতে আমাকে দিবে। আমার কোম্পানিটা ছিল ব্রসলভে। সো ওইখানে আমাকে না পাঠাই ওয়ারসোতে আমাকে একটা কোম্পানিতে দেয়। ওই কোম্পানিতে আমি কিছুদিন কাজ করি। কাজ করার পর দেখতেছি ওই কাজটা আমি করতে পারতেছি না। তো আমি জানাই ওনাকে। ওনাকে জানানোর পর উনি বলছে কোনো সমস্যা নাই, তুমি চলে আসো। তো আমি চলে আসি। চলে আসার পর আমি ওনাকে বলে কেবাব শপে কাজে চলে আসি আর কি। এখন বর্তমানে আমি কেবাব শপে কর্মরত আছি, বাংলাদেশে একটা কোম্পানিতে কাজ করছি। আলহামদুলিল্লাহ সুখে দুঃখে চলে যাচ্ছে দিন। দেশে গেলাম, দেশের থেকে ব্যাক করলাম, আবার ব্যাক করে আবার একই রকম জীবনযাপন। ডেলি 12-13 ঘন্টা কাজ করতে হয়, স্বাভাবিক কাজ করতে হবে। এক সময় চিন্তা করতাম সৌদি আরবে বসে যে ইউরোপে যেতে পারলে শান্তি আর শান্তি, 8 ঘন্টা কাজ করবো ডেলি, মাত্র সপ্তাহে 2 দিন ছুটি থাকবে, হ্যাঁ শনি রবিবার 2 দিন ছুটি এখানে ইউরোপে। সো ফুটবল খেলতে পারবো, খেলাধুলা করতে পারবো, ভালো ইনকামও হবে। এখন কোনোটাই নাই। এখন শুধুমাত্র কি আছে, ডিউটি খাওয়া ঘুম, ডিউটি খাওয়া ঘুম, এর বাইরে কোনো রুলস নাই। আত্মীয় স্বজন বলেন বা ফ্যামিলি বলেন, কারোর সাথে কথা তো অনেকে বলে ইউরোপে গিয়ে ভুলে গেছে, অনেকে বলে কথা নাই, যোগাযোগ করে না, ভাই সম্ভব হয় না। আর অনেকে বলে ভাই আপনাকে হাজার হাজার মেসেজ করছি, রিপ্লাই করেন না, কিভাবে গেছেন একটু বলেন, কেমনে আমরা যাব। সো আপনাদেরকে যা আসতে হলে এরকম স্ট্রাগল করতে হবে, ধৈর্য ধরতে হবে, চেষ্টা করতে হবে, রিস্ক নিতে হবে। এরপর বিষয়টা হচ্ছে ট্রাস্টেড কোনো মানুষ খুঁজে নিতে হবে যার মাধ্যমে আবেদন করবেন। সো আমি ওই এজেন্সিটার নাম বলতেছি, ওই এজেন্সিটার নাম হচ্ছে the migration bureau. The migration ব্যুরোর মাধ্যমে আমি অ্যাপ্লাই করছিলাম, তাদের কোম্পানি থেকে আমার পারমিটটা ইস্যু হয়েছিল। কিন্তু আমি দুইটা বিষয় করছি, একটা হচ্ছে আমি ওই লয়ারের ফোন নাম্বার, অ্যাড্রেস, সব কিছু ডিটেলস আমি দিছি আমার ভিডিওতে, যেন আপনারা সহজে তার মাধ্যমে আবেদন করতে পারেন, কারণ তিনি মোটামুটি ট্রাস্টেড পারসন। তারপর পার্সোনালি যারা বেশিরভাগ আমার সাথে যোগাযোগ করছে তাদেরকে আমি তাদের এজেন্সির, ওই এজেন্সির নাম, ঠিকানা, নাম্বার, ডিটেলস আমি দিছি, যেন তারাও ইয়া করতে পারেন, যোগাযোগ করে অ্যাপ্লাই করতে পারে। হ্যাঁ, সো এরপরও কয়েকজন আমার পরিচিত কয়েকজন তাদের এরকম তাদের সাথে যোগাযোগ করে তাদের ভিসা হয়ে পোল্যান্ডে আসছে, ইতিমধ্যে তারা পোল্যান্ডে আসছে। সো এটা হচ্ছে টোটাল জার্নি আমার পোল্যান্ডের বা ইউরোপের আসার আর কি। তো the migration bureau তাদের এই এজেন্সির ডিটেলসটা আমি আমার ভিডিও স্ক্রিনে দিয়ে দিব বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা যদি চান তাদের সাথে যোগাযোগ করিয়েন, সমস্যা নাই। কিন্তু এটা কখনো ভাবিয়েন না তাদের থেকে আমি টাকা নিয়ে আজকে প্রমোশন করতেছি, তাদের থেকে টাকা নিয়ে আমি ভিডিও করতেছি, এমন কিছুই না। জাস্ট আমি আমার গল্পটা বলছি, গল্পটার পাশাপাশি আমি তাদের নামটাও বলছি এবং তাদের ডিটেলস, অ্যাড্রেস যদি দরকার হয় সেটাও দিব, কোনো সমস্যা নেই, শুধুমাত্র আপনাদের ভালোর জন্য। এটাই হচ্ছে ইউরোপের জার্নি, আমার কাহিনী। সো আশা করছি আপনাদের ভালো লাগবে। এখান থেকে হয়তো আপনারা হয়তো মোটিভেট হবেন, এখান থেকে হয়তো আপনারা চেষ্টা করবেন আবার ইউরোপের দিকে, ইউরোপে মাইগ্রেট করার জন্য। সো সবাই ভালো থাকবেন। অনেক কথা হয়েছে, অনেক লম্বা হয়ে গেছে ভিডিও। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের সাথে আমি কানেক্টেড থাকতে পারি, যেন আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশনগুলো আমি আপনাদেরকে দিতে পারি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি বেশি বলি না এই কথাগুলো, সাবস্ক্রাইব করার জন্য বেশিরভাগ বলি না আমি, আপনারা ভালোবেসে করেন, এটার জন্য আমি খুব আন্তরিক, এটার জন্য আমি খুবই খুশি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।